আসসালামু আলাইকুম, ACTIVE LPG CONVERSION WORKSHOP-এর লাইভে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকে ACTIVE LPG CONVERSION WORKSHOP-এ কি কি গাড়ি এলপিজিতে কনভার্সন করা হচ্ছে সব কিছু নিয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। পুরো লাইভটি আমাদের সাথে আপনাদের থাকার রিকোয়েস্ট করছি। যে যেখান থেকে দেখছেন কাইন্ডলি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এবং ACTIVE LPG CONVERSION WORKSHOP-এর ভিতরে যেতে চাই এবং দেখাতে চাই আজকে কি কি গাড়ির সিরিয়াল রয়েছে, কি কি গাড়ি এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। যেহেতু প্রতিদিনই কিন্তু এখন একটা গাড়ির সিরিয়াল কিন্তু হয়ে থাকে, বিশাল একটা সিরিয়ালের সারি কিন্তু হয়ে থাকে ACTIVE LPG CONVERSION WORKSHOP। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম থেকে একদম এলপিজি কনভার্সন ওয়ার্কশপের আমাদের একদম সম্মুখ থেকেই কিন্তু সিরিয়াল হয়েছে গাড়ির এবং একের পর এক গাড়িতে কিন্তু কনভার্সন করা হচ্ছে। আপনাদের সরাসরি দেখাচ্ছি আমরা ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে। যদি প্রথমে দেখাতে চাই যে দেখতে পাচ্ছেন এখানে একটা নোয়ার কাজ চলছে, ঠিক এই পাশে রয়েছে আরও একটা এক্সিও এবং ঠিক আর সামনে কি গাড়ি রয়েছে তা যদি আপনাদের প্রথমে দেখিয়ে নিতে চাই কি কি গাড়ি আজকে অ্যাক্টিভ থেকে এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এলপিজি সিলিন্ডার ইনস্টল করা হবে কিছুক্ষণের মধ্যেই। এই গাড়িটি আপনাদের দেখাচ্ছি, যদিও বা একটু আগের মডেলের গাড়ি নিসান সানি, কিছুদিন আগেও কিন্তু আপনাদের দেখিয়েছি। আরও একটি নিসান সানি কিন্তু এলপিজিতে কনভার্সন করা হচ্ছিল অ্যাক্টিভ এলপিজি থেকে এবং আরও একটা কিন্তু এসেছে আজকে। এবং ঠিক এই পাশে রয়েছে আরও একটা টয়োটা হায়েস গাড়ি আপনাদের দেখাচ্ছি সরাসরি ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে। এবং ঠিক এই পাশে রয়েছে কিন্তু আরও একটা এক্স নোয়া গাড়ি, সুন্দর রেড ওয়াইন কালারের গাড়ি এসেছে ACTIVE LPG CONVERSION WORKSHOP-এ এবং এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। আপনারা দেখানোর চেষ্টা করেছি আজকে কি কি গাড়ি অ্যাক্টিভ এলপিজি থেকে এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। যদি দেখাতে চাই ইঞ্জিনের পয়েন্ট অফ ভিউ থেকে আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু প্রস্তুত রয়েছে, জাস্ট ইনস্টল করা হবে কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইনজেক্টর রয়েছে। এবং যে জিনিস আমরা সবসময় আপনাদের ইনশিওর করে থাকি, ACTIVE LPG CONVERSION WORKSHOP মানে হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট এবং রিলায়েবিলিটির মাধ্যমে, অনেক ডিউরেবিলিটির মাধ্যমে কিন্তু আপনার প্রতিটি গাড়ি অ্যাক্টিভ থেকে এলপিজিতে কনভার্সন করা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার আফটার এলপিজিতে কনভার্সন করার পর কিন্তু আপনার কোনো রকম জটিলতা থাকছে না, কোনো রকম সমস্যার সম্ভাবনা কিন্তু থাকছে না যদি আপনি অ্যাক্টিভ থেকে এলপিজিতে কনভার্সন করিয়ে থাকেন। তাই চলে আসুন অ্যাক্টিভে, আপনার গাড়ি চলবে স্বস্তিতে। এবং যে জিনিস আপনাদের সবসময় ইনশিওর করতে চাই, অবশ্যই যে কোনো জায়গা থেকে এলপিজিতে কনভার্সন করার আগে অবশ্যই আপনারা ইনশিওর হয়ে নেবেন সেখানে অরিজিনাল প্রোডাক্ট দিয়ে আপনার গাড়িটি এলপিজিতে কনভার্সন করাবে কিনা, সেটা কিন্তু আগে আপনারা ইনশিওর হয়ে নেবেন। এবং আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা অ্যাক্টিভ থেকে কী কী গাড়ি এলপিজিতে কনভার্সন করা হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবং এই গাড়িটি কিন্তু এসেছে ঢাকার বাইরে থেকে, এটা এসেছে নারায়ণগঞ্জ থেকে এসেছে এই গাড়িটি। এবং সবকিছু প্রস্তুত রয়েছে, জাস্ট কিছুক্ষণের মধ্যে কিন্তু কাজ শুরু করা হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই পাশে ঠিক এখানে রিডিউসার রয়েছে, আপনাদের দেখাচ্ছি। এবং ACTIVE LPG CONVERSION WORKSHOP দিচ্ছে প্রতিটি গাড়িতে এলপিজিতে কনভার্সন করার সাথে সাথে দিচ্ছে ফুল 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে এবং একই সাথে দিচ্ছে ফুল 1 বছরের ফ্রি রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু দিচ্ছে ACTIVE LPG CONVERSION WORKSHOP। এবং যে জিনিসটা দেখাতে চাই, আপনারা চাইলে কিন্তু দুই ধরনের সিলিন্ডার দিয়ে আপনার গাড়িটিতে এলপিজিতে কনভার্সন করতে পারেন। ঠিক এই যে রিয়ারে যেই ট্রাঙ্ক রয়েছে, রিয়ারে যে একটা গুড স্পেস কিন্তু রয়েছে এখানে, আপনি এখানে চাইলে রাউন্ড সিলিন্ডার অথবা টরয়েডাল সিলিন্ডার অথবা গোল সিলিন্ডার যেই নামে আপনারা চিনে থাকুন না কেন ওইটা দিতে পারেন, অথবা ঠিক একই রকমভাবে এখানে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ক্যাপসুল সিলিন্ডার। এই ক্যাপসুল সিলিন্ডার দিয়ে কিন্তু আপনার গাড়িটিতে আপনি এলপিজিতে কনভার্সন করতে পারেন। এবং যেহেতু এটা মোটামুটি বড় একটা স্পেস রয়েছে এক্স নোয়া, এখানে ঠিক 90 লিটার সিলিন্ডার কিন্তু ইনস্টল করা হবে। এবং নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন সিএনজি সিলিন্ডার থেকে কিন্তু এলপিজি সিলিন্ডারের ওজন অনেক কম হয়ে থাকে। যদি আপনাদের একটা এক্সাম্পল দিতে চাই, ধরেন একটা সিএনজি সিলিন্ডারের ওজন হচ্ছে 60, যদি বলি 60 কেজি, 60 লিটার, সেক্ষেত্রে কিন্তু এলপিজি সিলিন্ডারের ওজন হয়ে থাকে মাত্র 20 থেকে 22 কেজির মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকে কিন্তু এলপিজি সিলিন্ডারের ওজন। সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়িতে এক্সট্রা ওয়েট ক্যারি করার কোনো প্রকার জটিলতা থাকছে না, যার কারণে কিন্তু আপনার সাসপেনশনের কাজ কিন্তু খুব সহজে আসছে না এলপিজিতে। তাছাড়াও কিন্তু এলপিজির অনেক ভালো ভালো অবজেক্টিভ রয়েছে, ভালো ভালো দিক রয়েছে। আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যারা এলপিজি নিয়ে জ্ঞান রাখেন, আপনার যে ইঞ্জিনটি রয়েছে এটার দীর্ঘ পারফরমেন্সের জন্য তেলের বিকল্প যদি আপনি খুঁজতে চান, তেলের বিকল্পে কম খরচে যদি আপনি গাড়ি চালাতে চান, সেক্ষেত্রে এলপিজির কোনো বিকল্প নেই। এবং যে জিনিসটা হয়ে থাকে, যেহেতু সিএনজিতে আপনার ফারেনহাইটের যে ব্যাপারটা রয়েছে, তাপমাত্রার যে ব্যাপারটা রয়েছে, এটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। ক্ষেত্র বিশেষ সিএনজি কিন্তু 200 থেকে 500 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত কিন্তু তাপমাত্রা উৎপন্ন করে থাকে, যার কারণে কিন্তু দীর্ঘদিন সিএনজিতে গাড়ি ড্রাইভ করলে কিন্তু আপনি নিশ্চয়ই জেনে থাকবেন ইঞ্জিন দুর্বল হয়ে যেতে পারে এবং আরও অনেক আনুষঙ্গিক অনেক প্রকার সমস্যা কিন্তু সম্ভাবনা হতে পারে। যার কারণে কিন্তু এলপিজির যদি আপনি চান যে তেল থেকে কম খরচে আপনার গাড়িটি চালাতে এবং কাইন্ডের তেলের মতোই পারফর্ম পেতে, সেক্ষেত্রে এলপিজির কোনো বিকল্প থাকছে না, নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন। এবং বর্তমান প্রেক্ষাপটে নিশ্চয়ই জেনে থাকবেন সিএনজি নেওয়াটাও কিন্তু একটা যুদ্ধের সামিল হয়ে দাঁড়িয়েছে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে সিএনজি যে ফিলিং স্টেশনগুলো রয়েছে ঢাকা শহর, ঢাকার বাইরে প্রতিটি ফিলিং স্টেশন কিন্তু গভর্নমেন্টের রুলস অনুসারে কিন্তু রাত, দুঃখিত, সন্ধ্যা 6টা থেকে কিন্তু রাত 11টা অবধি কিন্তু বন্ধ থাকছে। যেহেতু গ্যাসের একটা সংকুলান তেমন একটা হচ্ছে না বাংলাদেশে, যার কারণে কিন্তু এই নীতিমালাটা এখনো পর্যন্ত রয়েছে। সেটা ঢাকা সহ পুরো বাংলাদেশের প্রতিটি জায়গায় কিন্তু একই রুলস কিন্তু জারি রয়েছে এখন পর্যন্ত। এবং এলপিজি জিনিসটা হয়ে থাকে, এলপিজি কিন্তু আপনি যে কোনো সময়, যে কোনো সিচুয়েশনে, যে কোনো মুহূর্তে আপনি রাত দিন 24 ঘন্টা 24 আওয়ার্স আপনি কিন্তু এলপিজি আপনি গাড়িটি চালাতে পারবেন এবং এলপিজি যে কোনো জায়গা থেকে আপনি রিফিল করতে পারবেন। বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি থানা শহর থেকে শুরু করে গ্রাম গঞ্জে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এলপিজি ফিলিং স্টেশনগুলো, যার কারণে কিন্তু আপনার এক্সট্রা যে একটা টেনশন থাকতে হবে যদি ধরুন আপনি ঢাকার বাইরে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সট্রা কোনো টেনশন করতে হচ্ছে না যে আসলে আপনি সিএনজি কোথা থেকে নেবেন, যে একটা টেনশন থাকে সিএনজি ফিলিং স্টেশনগুলো আবার কখন বন্ধ হয়ে যায়, সিরিয়ালে একটা চাপ থাকে, সেক্ষেত্রে এলপিজিতে কিন্তু এরকম কোনো সমস্যা কিন্তু থাকছে না। যারা এলপিজি নিয়ে জ্ঞান রাখেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন। এবং যে জিনিসটা আপনাদের আবারও ইনশিওর করতে চাই, ACTIVE LPG CONVERSION WORKSHOP হচ্ছে এরকম একটি প্রতিষ্ঠান যেখান থেকে আপনি এলপিজি করা মানে হচ্ছে আপনি রিলায়েবিলিটির সাথে দীর্ঘদিন উইদাউট এনি হ্যাসেল, উইথ কোনো প্রকার ঝামেলা ছাড়াই কিন্তু আপনি দীর্ঘদিন আপনি পথ পাড়ি দিবেন শত শত কিলোমিটার।